আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও <coughs> সরি আমিও ভালো আছি, মানে একটু জ্বর কাশি ঠান্ডা এগুলাই। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমি আপনাদের জন্য অনেক দিন পর, প্রায় এক মাস হবে পর আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আসলে আমার গ্যালারিতে অনেক ভিডিও জমে আছে, কিন্তু আমার ভয়েস দিতে একদমই ভালো লাগে না। তো এখানে আমার দুই পাউন্ডের একটা চকলেট কেকের অর্ডার ছিল, সরি একটা না, কালকে দুইটা কেকের অর্ডার ছিল, দুই পাউন্ড দুই পাউন্ড করে মোট চার পাউন্ড কেকের অর্ডার ছিল। তো এখানে আমি দুই পাউন্ডের চারটা ডিম দিয়ে চকলেট বেস রেডি করে রাখছি। পরে চকলেট ক্রিম ফুল গানাশ টানাশ দিয়ে চকলেট ক্রিমের মধ্যে, আমি চকলেট ক্রিমের মধ্যে গানাশ দিই তো তার জন্য আর এক্সট্রা করে কোনো গানাশ দিইনি। যদি কাস্টমার দিতে বলে ওই সময় এক্সট্রা গানাশের চার্জ দিয়ে তারপরে দিই। তো ক্রাম কোট করে ভালো করে আমি ফ্রিজে সেট হতে রাইখা দিয়েছিলাম। তারপরে চকলেট ক্রিম দিয়ে সুন্দর করে কভার করে নিতেছি ফিনিশিং দেওয়ার জন্য। আমার জানি না কার কার সাথে এরকম হয়, কিন্তু আমার সাথে এরকম হয়। আমার অনেক দিন ধরে কেক খাওয়ার ক্রেভিং হইতেছে, কিন্তু অলসতার কারণে আমার বানাইতে ইচ্ছা করতেছে না। যেই কিনা আমার কেকের অর্ডার আসছে সেই আমি পুরো সুস্থ হয়ে গেছি আর কেক বানাইতে বসে পড়ছি। তো এখানে আমার ক্যামেরাম্যান ছিল আমার আম্মু। আমার আম্মু অনেক সুন্দর করে ভিডিও করছে, যাক আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো সবাই আমার আম্মুকে একটা করে ধন্যবাদ দিয়ে যাবেন, আমার আম্মু সুন্দর করে ক্যামেরাম্যান হয়ে আসিল আমার। তো এখানে অনেক মাছ মাছি আসিল, মাছিগুলো বিরক্ত করতেছিল, জ্বালাতন করতেছিল। তো আমি না এটা আবার খেয়াল করিনি কেকের উপর, পরে আম্মু খেয়াল করছিল, দেন আম্মু ই করছিল, মানে মাছিটা তাড়াই দিছিল। পরে করে মানে এগুলা কেকে ক্রাম আসিল যেগুলা এই যে মাত্র ই হয়েছে, যে মাছি ছিল ওটা আম্মু তাড়াই দিছে। পরে এনে সুন্দর করে আমি ফিনিশিং দিয়ে দিতেছি। আপনারা কিন্তু কেউ জাজ করেন না, আমি কি উল্টা পাল্টা ভয়েস দিতেছি আমি জানি না। কিন্তু হ্যাঁ, আপনারা যারা যারা আমার ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে ইনভাইট করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সব সময়। নিত্য নতুন কেকের ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আর এই তো দেখেন কথা বলতে বলতে শেষ হয়ে গেছে। এখন সুন্দর করে চকলেট ড্রিপিং দিয়ে দিতেছে। এটা যে আমার কাছে কী মজা লাগে, একমাত্র আমি যখন দিতে চাই তখনই বুঝি।
এত বেশি মজা লাগে চকলেট ড্রিপিংটা দিতে, এত বেশি আনন্দ লাগে যা বলার বাহিরে। পরে আমি একটি স্পুন দিয়ে স্পাইরাল ডিজাইন দিয়ে দিতেছিলাম। ইদানিং এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে, আগে না আমি এটা করতে পারতাম না, অনেক বেশি কঠিন লাগতো আমার কাছে। তারপরে দেখলাম যে না, কঠিন লাগলে তো হইব না, একদিন একদিন তো ট্রাই করতে হইব, যেহেতু এটা আমার অনেক বেশি পছন্দ, তো আমি ট্রাই করতে করতে এরকম এখন হয়ে গেছে। তো এটা আমার একটা কেকের ভিডিও আছিল, সব কিছু এ টু জেড। আরেকটা কেকের ভিডিও আমি করি নাই, যেহেতু আমার ভালো লাগতেছিল না, তো আমি করতে পারিনি। তো এখানে আমি একটা সিক্স বি মেবি নজল নিয়ে একটা ডিজাইন করে নিতেছিলাম। ইদানিং না সব আমার চকলেট কেক এত বেশি পছন্দ করে, আমার ভ্যানিলা, রসমালাই, দেন অরেঞ্জ কেক থেকে না আপনার চকলেট কেকটা অনেক বেশি সেলিং, অনেক বেশি কাস্টমার। এগুলো সব আমার রিপিট কাস্টমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিপিট কাস্টমার থেকে আমি মাসের মধ্যে, হ্যাঁ হয় এক মাসের মধ্যে অনেকগুলো কেকের অর্ডার থাকে, আবার এক মাসের মধ্যে থাকেই না। তো এখানে আমার কথা বলতে বলতে ক্রিম দিয়ে ডিজাইন করা হয়ে গেছে। তারপর আমি এখানে কতগুলো টপার দিয়ে দিতেছিলাম। এই টপারগুলোর উপরে কি আমি গোল্ডেন ডাস্ট দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছিলাম। তারপর কিছু মানে কিছু না অনেকগুলাই সুগার বল টল দিয়ে নাম লিখে সুগার বল দিয়ে ডেকোরেশন করছিলাম। আর অফ ক্যামেরা আমি নাম লেখা ফেলছিলাম। তো নাম নিয়ে কেউ আমাকে জাজমেন্ট করবে না প্লিজ, কারণ আমি নাম টাম লিখতে একটু কাঁচা। এখানে আমি সুগার বল না দিছিলাম, পরে না দেখলাম যে না আমার মন মতো হয়নি, ভালো লাগতেছে না, পরে না আমি আবার দিছি, কিন্তু ওইটা না আর আমি ভিডিও করে নি। হ্যাঁ, তো এখানে অল্প দেওয়া ছিল। পরে যে সময় আরেকটা কেক বানাইছি, এটা বানায়া মাত্র আমি উঠছি, দেন ওই মুহূর্তে আরেকটা দুই পাউন্ড চকলেট কেকের অর্ডার আসলো। পরে আমি দুটোটা কেকই সেম করছি। তো এই যে দেখেন আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর প্লিজ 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 আমার পাশে থাকবেন সবাই। তো এই যে দেখেন এটা নতুন একটা কেক, মানে যখন ওইটা বানায় উঠছিলাম তখনই ওটা কেকের অর্ডার আসছিলো, তো দেখতে পারছেন। তারপর পরে কতগুলা সুগার বল দিছি ওটার মধ্যে, কারণ আমার দোনোটায় অনেক সেম টু সেম লাগতো, আমার অনেক ভালো লাগে দোনোটা কেকই। আলহামদুলিল্লাহ কাস্টমার খেয়ে অনেক বেশি সুন্দর একটা রিভিউ দিছে। আসলে কি রিভিউ তারা আমার ফেসবুকে দেয় না, না হলে আমি আপনাদের দেখাই দিতাম। অনেকে ইমোতে দেয়, ভয়েস দিয়ে দেয়, তো যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না রিভিউগুলো। তো কেমন হয়েছে আমার কেকগুলো অবশ্যই জানাব। আল্লাহ হাফেজ।